অনুষ্ঠিত হল পথপ্রদর্শক মিলন মেলা দু হাজার চব্বিশ। বীরভূম পথপ্রদর্শক নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপিত হল সাঁইথিয়ায়। দশ বছরে পা দিল এই বীরভূম পথপ্রদর্শক নামে স্বেচ্ছাসেবী সংস্থাটি। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটিকে উদযাপন করা হয় বীরভূম পথপ্রদর্শক সদস্যদের পক্ষ থেকে। বছরের প্রত্যেকটি দিন বীরভূম পথপ্রদর্শকের সদস্যরা বিভিন্ন সচেতনতামূলক কাজ, অর্থাৎ মানুষের পাশে থাকে সারা জীবন এই বীরভূম পথপ্রদর্শকের সদস্যরা। রক্তদান থেকে শুরু করে যে কোনো সময় সাধারণ মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে এই বীরভূম পথপ্রদর্শকের সদস্যরা। আজকের দিনে দু হাজার চোদ্দ সালে বীরভূম পথপ্রদর্শক নামে স্বেচ্ছাসেবী সংস্থার আবির্ভাব হয়। তাই প্রত্যেক বছর এই দিনটিকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। আজ সন্ধ্যায় এই অনুষ্ঠানে যোগ দিতে আসেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। কাজল শেখ জানান, সারা বছর এই বীরভূম পথপ্রদর্শক টিম মানুষের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়ে, তারা আরও বড় হোক এটাই চাই। এছাড়াও উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম পথপ্রদর্শকের সম্পাদক প্রীতম দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সাঁইথিয়া থেকে অদিতা কুণ্ডুর রিপোর্ট, Birbhum Times.
এবং বীরভূমের পথপ্রদর্শক যে টিম, সেই টিমের সকল সদস্য সদস্যরা রয়েছে, তাদের আমন্ত্রণে আজকে এই মঞ্চে আমি আসতে পেরে সত্যি নিজেকে গর্ববোধ করছি এবং তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। তোমরা এগিয়ে চলো। বীরভূমের এই পথপ্রদর্শক টিম তিল তিল করে গড়ে তুলেছে তাদের এই সংগঠন এবং ধীরে ধীরে গুটি গুটি পায়ে দশ বছর তারা অতিক্রান্ত করলো, দশ বছরে পদার্পণ করেছে। বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের সুখ দুঃখ আপদ বিপদে তাদের সাথী হয়ে এরা থেকেছে। আজকে সকাল থেকে অনুষ্ঠান চলছে। অবশ্যই সাঁইথিয়ার যা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, যারা গুণীজন আছেন, তাদের সকলের সহযোগিতায় তিল তিল করে গড়ে উঠেছে এই বীরভূমের পথপ্রদর্শক এই টিম। এই টিম দশ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজকে সকাল থেকে যে প্রোগ্রাম, যে কর্মসূচি আমি দেখেছি বা চলছে, অবশ্যই আমাদের এমপি ম্যাডাম থেকে শুরু করে এমএলএ ম্যাডাম থেকে শুরু করে এখানকার যা সুবুদ্ধি সম্পন্ন মানুষ সকলে এসে এই টিমকে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছে। এদের কার্যকলাপ, এদের চলার পথ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। এদের সকাল থেকে এরা শুরু করেছে এই এরিয়ার এই যে পূজা, বাঙালি জাতির সব থেকে বড় উৎসব, সেই উৎসবে আমার যারা দুঃখিনী মায়েরা, বোনেরা, ভাইয়েরা আছে, কচি কচি বাচ্চারা আছে, তাদের বস্ত্রদানের মাধ্যমে এই প্রোগ্রামের শুভ সূচনা করেছে। তারপর আমি শুনেছি যে
খবর এই মুহূর্তে আর একটি কথা বলছি, দাদা এই মুহূর্তে খুশি হয়ে আমাদেরকে তার শহীদ সাজু মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে আমাদের পথপ্রদর্শককে পঞ্চাশ হাজার টাকার চেক ডোনেশন দেওয়া হলো আমাদের এই কর্মসূচি বা কর্মকলাপের জন্য। অসংখ্য ধন্যবাদ গোটা টিমের পক্ষ থেকে আপনাকে শতকোটি প্রণাম জানাচ্ছি। আপনার মতো মানুষ আছে বলে আমরা রাত রাত বিরেতে কাজ করতে পারছি, আপনার মতো মানুষ আছে বলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারছি, কোনো সব কিছু বাধা বা বিতক বিতক্রম এই উপেক্ষা করে। আমাদের গ্রুপে প্যাটার্ন করা হলো, সেটা আমরা ঘোষণা করেছি দাদাকে আমাদের গ্রুপতে আজ থেকে এই মুহূর্ত থেকে, এবং সাথে সাথে এমএলএ নানুর বলবো আবার ওনাকে শাড়ি প্রদান করার জন্য।
ভালো লাগলো, কারণ গত বছর আমি এসেছিলাম এবং এই প্রোগ্রামে এই এরিয়ার সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছে তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে তিল তিল করে সংগঠন গড়ে তুলেছে বীরভূমের পথপ্রদর্শক টিম। এবং এই টিম দশ বছরে পা দিল এবং সকাল থেকে প্রোগ্রাম চলছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এই দুর্গাপূজার প্রাককালে, যেটা বাঙালিদের সবথেকে বড় উৎসব, প্রাককালে যারা দুঃখিনী মায়েরা বোনেরা আছে তাদের হাতে বস্ত্র বিতরণ, তাছাড়াও যারা দুস্থ ছেলে মেয়েরা আছে যারা তাদের হাতে খেলাধুলার সাজ সরঞ্জাম তুলে দেওয়া, তাছাড়াও বছরের প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে বীরভূমবাসীর কাছে এই বীরভূমের পথপ্রদর্শক টিম একটা উদাহরণ হয়ে আছে। কারণ যখনই মানুষ বিপদে পড়ে তখন এই টিমের সদস্য সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। স্বভাবতই এই টিমের সম্বন্ধে নতুন কিছু বলার কিছু নাই, এই টিম এগিয়ে চলুক এই কামনা করি।
ধরে আমরা পথপ্রদর্শক বীরভূম জেলার বুকে বিভিন্ন কাজ করছে। আজকে আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে মিলন মেলা প্রতিবার হয়ে থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। আমরা সকাল থেকে বিভিন্ন কর্মসূচি রেখেছি। প্রায় আমরা ছশো আটশো স্বজনহারা বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে খেলাধুলার সামগ্রী থেকে শুরু করে বই খাতা পেন তুলে দিচ্ছি। সাথে সাথে তাদের মনোরঞ্জনের জন্য সকাল সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে এবং সান্ধ্যকালীন আমাদের বস্ত্র বিতরণ আছে। যাদের খুবই অসহায় মানুষ, আর্তনাদ মানুষ, তাদের পাশে আমরা দাঁড়াবো, নতুন বস্ত্র তুলে দেবো পুজোর মুখে, প্রায় পাঁচশো মহিলাদের শাড়ি প্রদান করব। এবং সাথে সাথে আমাদের অনেক কর্মসূচি রয়েছে, যেমন রক্তদান আন্দোলনের সাথে যারা যুক্ত, রক্ত যারা দেয় প্রতি বছর প্রতিনিয়ত, তাদেরকে আমরা সম্মাননা জানাবো এই মঞ্চ থেকে। এবং আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান রয়েছে, বিখ্যাত শিল্পীদের সমন্বয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমরা প্রতি বছর সব কিছু সবসময় মানুষের পাশে থাকি, তাই আমাদের বছরের একটা দিন আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমাদের এই দিনটিকে পালন করি।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।